Good morning. কোনোদিন বিছানা থেকে ভিডিও শুরু করি না, আজকে বিছানা থেকে ভিডিও শুরু করছি। এখনও ঘুম থেকে আমি উঠিনি, এখনও আমি বিছানায় শুয়েই। আর একটা খুশির খবর, উঠেছে মা, উঠেছে বাবা উঠেছে, আমি উঠিনি এখন, প্রচুর ঠান্ডা লাগছিল। আর এখন বাজে 7:47। তোমাদের দাদাভাই চলে এসেছে সকাল সকাল, আমি বুঝতেই পারিনি, আমাকে বলেইনি জানো। কালকে আমি এতবার করে জিজ্ঞাসা করলাম তুমি কি আজকে আসবে, গাড়িতে উঠবে, আমাকে মুখের কথাটাও বলেনি যে ও আসছে। মানে এতটা রাগ উঠছে আমার এখন। হঠাৎ করে ঘুমিয়ে আছি, হঠাৎ করে ঠান্ডা হাতগুলো এসে গালে লাগিয়ে দিয়েছি, প্রচুর ঠান্ডা লেগে গেছে। আমি ভেবেছি ভাই একটা দিয়েছি বকা, সকাল সকাল নমুনা করছিল, ওরকমভাবে ভাই ভেবে বকা দিয়েছি। তারপর তো দেখি যে মহারাজা চলে এসেছে, আমাকে বলেনি। দেখো তো তোমরা বলো তো খারাপ লাগবে না? তো গেছে উনি এখন বাইরে। আমাকে যদি বলতো, আমার তো ঘুমটাই কাটছে না এখন, আমাকে যদি বলতো যে আমি আসছি তাহলে একটা অন্যরকম ব্যাপার ছিল, আমাকে বলেনি, না বলে চলে এসেছে। একদিকে তো এরকম surprise পেতে ভালো লাগে, কিন্তু টেনশান হয়। কালকে সারাদিন ফোন করেছি জানো, একবার আমার ফোনটা ধরে ঠিক মতো আমার সাথে কথা কয়নি। ফোনটা করলে পরে রাখো আমি ব্যস্ত আছি, রাখো আমি ব্যস্ত আছি। এসেই ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়েছে। এই দেখো
কি খবর?
পাগল মানুষ একটা। এই যে মহারাজ চলে এসেছে। তোমার কিন্তু এটা উচিত হয় নাই। ওই তোমার কিন্তু এটা উচিত হয় নাই।
কেন?
তুমি আমার কও নাই কেন তুমি আসতেছো?
এটা surprise.
এমন surprise. গুড মর্নিং কও।
এই যে আমার চুল তো লম্বা।
হ্যাঁ ভালো করে বলো।
গুড মর্নিং বন্ধুগণ।
চলো পরে তোমাদের সাথে কথা বলছি, এখন আমি উঠি, ব্রাশ টাশ করি, চাটা খাই, তারপর কথা বলছি। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এপাশে বসিয়ে দিয়েছি ভাত। আজকে বাড়িতে একজন লেবার আছে, মানে ওই কালকে বলেছিলাম তোমাদেরকে পিসি কাজ করছে, কিন্তু পিসি না বৌদি কাজ করছিল। আমি জানতাম না যে জমিটা অনেক দূরে তো দেখা যায় না, তো কে কাজ করছিল। তারপর বৌদি দুপুরবেলা এসে খেয়ে টেয়ে গেছে। তো এখন আবার ভাত বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্না করবো, কারণ তোমাদের দাদাভাই কালকে রাত্রেবেলা ভাত খায়নি, রুটি খেয়েছে সেখানে, মানে আসার সময়।
ধাবা থাকে ওগুলোতে খেয়েছে। আর এদিকে এখন আমি ভাত বসিয়েছি। তো কি রান্না করবো জানি না, বাবা গেছে সকাল সকালই বাজারে, কি রান্না হবে আমি কিছুই জানি না। আসুক বাজার থেকে, ভাতটা শুধু বসিয়ে রেখেছি, তারপর দেখা যাক এখন কি কি করি। আর তোমাদের দাদাভাই আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, নিমকি নিয়ে এসেছিলো। সকালবেলা সবাই পেট পুড়ে সেগুলো খেয়ে নিয়েছি। দেখানোর মতো এখন কিছু বেঁচে নেই যে তোমাদেরকে দেখাবো কি নিয়ে এসেছে। নিমকি নিয়ে এসেছে আর মিষ্টি নিয়ে এসেছিলো। তো ওইদিকে আমরা বা মানে আমাদের বাড়ি সবাই খেলাম, জেঠিদের ঘরে দেওয়া হলো, তারপর দাদার মেয়েটা এসেছিলো, ছোটো মেয়েটা, তো ওকে দেওয়া হলো, আর আমি খেলাম। দোকান কাকি এসেছিলো, তাকে দেওয়া হলো। তো এভাবে খাওয়া দাওয়া করতে করতে মিষ্টি শেষ হয়ে গেছে। নিমকি একটা ছিল, এনেছিল 6-7টা, আর তারপরে একটা ছিল, একটা ওই কাকি মানে ভাস্তিকে দেওয়া হয়েছে, আর কাকি এসেছিলো, কাকিকে মিষ্টি দেওয়া হলো। তো সব কিছু মিলেমিশে হয়ে গেছে। আর সকাল সকালে ছোটো মামা এসেছিলো হাঁটতে, ডাক্তার নাকি বলেছে সকাল সকাল একটু হাঁটা চলা করতে, তাই ছোটো মামা এসেছিলো সকাল সকাল হাঁটতে, এদিক সেদিক থেকে হাঁটাহাঁটি করে গেল বাড়িতে। তো ভাবলাম যে এখন রান্না বসিয়েছি, ব্লগটা শুরু করি। সেই সকালবেলা তোমাদের সাথে কথা বলেছিলাম, আর কথা বলা হয়নি। এদিকে ভাতটা বসিয়েছি, এখন বাবা আসলে সবজি রেডি করবো, আর কি কি রান্না করবো না করবো সব তোমাদেরকে দেখাবো। আজকে ভিডিওটা সব থেকে বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। তুমি চায় না, ও যখন কাজ করবে আমি ভিডিও করি। তো গেলাম, একটু করলাম, দেখালাম তোমাদের, আস্তে কাজে লাগিয়ে দিয়েছি, কারণ করতে হবে, এখন মা বাড়িতে নেই, একটু করতে হবে। তো চলো আমি এদিকে আবার চলে এসেছি ঘরে। এখন এই যে সবজিটা রান্না করব। আর তোমরা আমাকে কালকে অনেকে কমেন্টে বলেছো, দিদিভাই যখন রান্না করবে তখন হাঁড়ির মুখটা মুছে রাখবে। মুছে রাখি, কিন্তু আমি যখন উনুনে রান্না করি না, উনুন থেকে ছাই ওড়ে। দেখো এই যে উনুনে রান্না করছি, এটা থেকে ছাই ওড়ে, তো তারপর হাঁড়িতে চলে যায়, মানে একদমই আমাদের সোজা সোজা তো, তাই চলে যায়। আমি মুছে রাখি, তো তোমাদেরকেও দেখাবো। তো এখন এই যে ভাতটা কিন্তু মার ছাকতে দিয়েছি, তারপর মানে ভাতের হাঁড়ির মুখটা মুছে রাখবো। আর তোমরা জানোই যে আমি উনুনে রান্না করি, আমি গ্যাসে রান্না করি না। গ্যাসে রান্না করলে কিন্তু পরিষ্কারই থাকে, উনুনে রান্না করলে কালো হবেই। তো যারা যারা উনুনে রান্না করে তারা বোঝোই, আমার সবসময় উনুনে রান্না করতে হয়, তাই কিন্তু কালো হয়। তো চলো আর এইসব নিয়ে কথা না বলে আমি এখন রান্নার দিকে মন দিই, কারণ রান্না করতে আমার ভালো লাগে, যেমনই করতে পারি, ভালো হোক খারাপ হোক, মানে খেতে পারা যায় সেরকম। আর আমার মা বাবা ভালো না হলে তরকারি কোনোদিন খাবে না, আমার মা ফেলে দিবে কিন্তু খাবে না। কারণ আমি যখন আগে আগে রান্না করতাম, একটু যদি একদিন খারাপ হতো তাহলে আমার মা ফেলে দিত। আর সেই ফেলে দিতে দিতে এখন একটা অভ্যাস হয়ে গেছে, মানে ভয় ভেতরে কাজ করে, যদি রান্না ভালো না হয় মা ফেলে দেবে, তো তার জন্য একটু ভালো করার চেষ্টা করি। তো চলো আমি এখন রান্না করি, বেশি কথা বললে কিন্তু সময় নষ্ট হবে আমার।
বাড়িতে আসার আগেই তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে তাকে যেন আমি সর্ষে ফুলের বড়া করে খাওয়াই। তো ওর জন্যই দেখো আজকেই করে ফেলছি, কারণ এরপরেই হচ্ছে মামার বাড়িতে পুজো, এইসবের ধুমধামে না আর এই সর্ষে ফুল তুলতেও পারবো না, আর তারপর পর সর্ষে ফুল শেষ হয়ে যাবে। তো ওর জন্য যে সর্ষে ফুলে বড়া করব, চাল একটু বেটে নিয়েছিলাম, আর এদিকে বড়াগুলোকে রেডি করলাম। অল্প একটু হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন এই যে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর সর্ষে ফুলের বড়া আমার খেতে কিন্তু বেশ ভালোই লাগে, এই তোলা বা লোকের খেতে তুলে আনাটাই ভালো লাগে না, কারণ নিজেদের করে যখন তখন আমি প্রায় সময়ই খাই। নিজেদের এবার সর্ষে করেনি বলে লোকের ক্ষেতের থেকে তুলে আনতেও ভয় লাগে যদি কেউ কিছু বলে। তো এই ফুলগুলো আমি চেয়ে এনেছি, পাশের বাড়ির বৌদিকে বলেছিলাম যে আমাকে কয়েকটা ফুল দিও। এমনকি আমার যে মামাতো দিদি আছে বড়দি, বড়দিও খেতে চেয়েছিল, বলেছিল যে ও সর্ষে ফুল খাবে, তো ওর জন্যই কিন্তু সর্ষে ফুল তুলেছিলাম। তো ভাবলাম যে ওর জন্য তুলেছি, তার সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের জন্য কয়টা রেখে দিই ফুল। তো এদিকে কিন্তু আমাদের সর্ষে ফুলের বড়া প্রায় রেডি। আর সর্ষে ফুলের বড়াগুলো করার সময় তেলটা একটু বেশি পরিমাণ দিয়েছিলাম, কারণ বড়া জিনিসটা না একটু তেল বেশি দিয়ে করলে ভালো লাগে। তো এই দেখো বড়া তো আমার প্রায় রেডি। আর কেমন লাগছে বলো বড়াগুলো, তোমাদের কার কার বড়া দেখে লোভ লাগছে সেটা অবশ্যই জানিও। দেখো পুরো বড়া এখানে রেডি করে ফেলেছি, সবাই দুটো দুটো করে খাবো। আর বড়াটা এমন একটা জিনিস সবসময় আগে খেতেই ভালো লাগে। আর এখানে করেছি এই দেখো পাতলা করে মুসুর ডাল, একদম পাতলা করে মুসুর ডাল। আর এপাশে আছে ছোট মাছ দিয়ে চচ্চড়ি। তোমাদের দাদাভাই যখন গেছিলো তখন ছোট মাছের চচ্চড়ি খেয়ে গেছিলো, এখন এই যে আরও ওর জন্য করেছি।
তো দেখো সব কিছু রান্না বান্না আমার কমপ্লিট, তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে দিয়েছি, ছোটো মাছের চচ্চড়ি, পাঁপড় ভাজা, এখানে করেছি সর্ষে ফুলের বড়া, ডাল, মাছের ঝোল হয়েছে, উনি এখন খাবে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমার দাদাভাইকে এখন খাবার দিয়ে নিচ্ছি, কারণ এখন যদি ওকে খেতে না দিই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। ওকে অনেকক্ষণই ডেকেছিলাম জানো, ও খেতে আসেনি। তো বললো সবাই খেয়ে নে, আমি পরে খাবো। তো ওর আর আমার ভাতটা বেড়ে নিচ্ছি এখানে।
কালকে রাত্রে নাকি ভাত খেয়েছিল, আমি ভেবেছিলাম ভাতটা খাইনি, তো আজ ভাত নাকি খেয়েছে।
তো ওই যে সর্ষে ফুলের বড়া দিলাম, তারপর সব সবজি দিয়ে একটু চচ্চড়ি করেছিলাম ছোটো মাছের, সেটা দিলাম।
কেমন হচ্ছে?
তো খেয়ে বলছে ওর কাছে নাকি দারুণ লেগেছে, তার কারণ ও অনেকদিন পর খাচ্ছে তো, তাই ওর কাছে নাকি দারুণ লেগেছে আজকে।
সব ইয়েটা খাও না, ওই চচ্চড়িটা খাও, মাছ খাও, একটু খাও, একটু মুখে দাও। আমি দিই। কেমন হচ্ছে? কেমন হচ্ছে? হ্যালো, বড়াটা বড়াটা কেমন দাও। বউ থাকলে কি জ্বালা। হ্যাঁ ভালো হয়েছে?
না, ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগে না।
ঠান্ডা কখন করছি আমি তোমার? কতক্ষণ ডাকছি, কখন থেকে ডাকতেছি, খাওয়া যাও খাওয়া যাও। তো চলো এখন আমিও খাওয়াটা শেষ করে নেই। ওইদিকে কিন্তু বাবা খেয়ে ফেলেছে, ভাই খেয়েছে, যে থাল পড়ে আছে। মা সকাল সকাল মিষ্টি এনেছিল, মিষ্টি টিষ্টি খেয়ে চলে গেছে। আর এখনই মা চলে আসবে, প্রায় এদিকে 12টার মতো বাজে। আর এদিকে আরেকটা মেশো এসেছিলো একটু আগে, তো মেশোটা আবার মিষ্টি নিয়ে এসেছে, এই যে এখানে মিষ্টি রয়েছে। তো মেশোকে দিলাম, আর মিষ্টিগুলো থাক এখানে রেখে দিই, পরে খাওয়া যাবে। আর এই যে এখানে এখানে আমার মাছের ঝোল, মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। মাছগুলো দিয়ে দিলাম ভালো করে, বাবা কি গরম, কষিয়ে নিয়েছিলাম। তো এখন একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। সব কাজটা শেষ করে এখন বেরিয়ে এসেছি বাড়ি থেকে, অনেকক্ষণ আগে বেরিয়ে এসেছি, তো প্রায় অর্ধেক রাস্তায় চলে এসেছি। যাচ্ছি একটু মামার বাড়িতে। তোমাদের দাদা ভাই আর এই যে ভাস্তি, আজকে ওকে রেখে ওর মা স্কুলে গেছে। আর তোমার দাদাভাই এখানে চলে এসেছে পলাশ ফুলের গাছের এখানে। দেখো ওই যে পলাশ ফুল পাড়ছে, লম্বা মানুষ এরকমই হয়, হাত দিয়েই পেরে ফেলছে পলাশ ফুল। ওমা হয় না। তো যাচ্ছি একটু মামার বাড়িতে, আর তোমাদের কাছকে দেখাবো। প্রত্যেকদিন তো বলি যে মা গেছে জমিতে, মামার বাড়ি ওখানে, তো আমাদের জমিটাও তোমাদেরকে দেখাবো যে মামার বাড়ি থেকে কতটা কাছে। তো চলো, হয়েছে, পারতে হবে না, চলো চলো না।
ভাঙে যাবো ডালটা।
ভাঙ্গু সরকারি না?
হ্যাঁ সরকারি। পাগল। ওই দেখো পলাশ ফুল পেরে ছাড়লো, এই দেখো।
ধরো এটা
তো এখন যাচ্ছি মামার বাড়িতে, আর ওইদিকে মা ওরাও তো জমিতে কাজ করছে।
খুলবা না, হ্যাঁ বুন্না দিদিকে দিবা, হ্যাঁ বলো তোমার জন্য আনছি।
চলে এসেছি এখন মামার বাড়ির ওপাশে। তোমাদেরকে আমি প্রায় সময় বলি মা গেছে জমিতে জমিতে, কিন্তু সেটা দেখাই না যে কোথায় জমি। তো এই যে চলে এসেছি দেখো এখানে, এই যে সামনের দিকে হচ্ছে আমার মামার বাড়ি আর এইদিকে হচ্ছে আমাদের জমি। দেখো এই জমিগুলো মামাদের, তো ওই জমিগুলো কিন্তু হাল দিচ্ছে, মানে এখানে গাড়ি দিয়ে চাষ করছে, তার কারণ এখানে বোরো ধান গাড়া হবে। আর এদিকে দেখো যে অনেক বোরো ধান গাড়া কমপ্লিট। আর এই যে এই জমিটা, এটাও মামাদের, ওরা কিন্তু এখানে মানে মামারা না, পাশে আরো লোক আছে, মামারা তো আর এখানে চাষবাস করে না। তো এখানে কিন্তু তারা এখানে মানে ধান টান করে, তারপর তাদের যতটুকু নিয়ে নেয়, এসব আমি জানি না এসব সম্বন্ধ। তো এই যে এখানে কিন্তু গাড়ি দিয়ে হাল দিচ্ছে, আর এইভাবে গাড়ি দিয়ে হাল দেওয়া না দেখতেও কিন্তু দারুণ লাগে, মানে চাষ করাটা। দেখো এই যে নিচ দিকে কি সুন্দর হয়ে যাচ্ছে। আর এই দৃশ্যগুলো গ্রামে সত্যি ভালো লাগে। আর এদিকে আরেকটু হেঁটেই গেলেই যে দেখো মা আর বৌদি এখানে কাজ করছে।
কি? হ্যাঁ হ্যাঁ, কদ্দূর তাহলে বাসা? মা গো মা, কত ঘাস হইছে।
আর ওইটা দেখবো ঘাস খালি তো বাহন বাইন্দা লইছি, আর পারি না।
নামা এখন।
একটু নামো না
এই যে এটি করলেই শেষ, আজকে শেষ হইতো না তো। আর এটা শেষ, এটা শেষ।
শুন না, হ্যাঁ শেষ। এই আমাদের বাড়িতে কি তুই এখনো যাস নাই?
ওই যে মামি,
হ্যাঁ, ওই যে দেখ, I love you, I love you, I love you.
এটা হচ্ছে আমাদের জমি, ওই পাশ থেকে এ পাশ পুরোটাই ভুট্টা করা হয়েছে। তো আমাদের বাড়িতে কিন্তু গরু ছাগল সবকিছুই আছে, তো তার জন্য কিন্তু তোমরা ছাগল ভেড়া ওইসবের শব্দ শুনতে পাও, ভেড়াও আছে বাড়িতে। তো এই যে পুরো জমিটাই আমাদের এখানে পুরোটাই ভুট্টা করা হয়েছে, আর প্রচুর ঘাস হয়েছে। এখানে এই যে বৌদি মা দুজনে মিলেই কিন্তু ভুট্টা গাছ মানে ক্ষেতটা বেছে দিচ্ছে, আর প্রচুর ঘাস, প্রচুর। আর আগে কিন্তু হালটা ভালো হয়নি বলেই ঘাসটা বেশি হয়েছে। এখানে দেখো মা আর যে ভাস্তিকে নিয়ে এসেছিলাম, তো এখানে কিন্তু যে গল্প করছে, কি কি বলছে। আর ওই পাশে হচ্ছে মানে বুড়ো ক্ষেতের জন্য হাল দিচ্ছে, মানে চাষ করছে। আর এদিকে এখন যাবো কুল গাছে, সাথেই কিন্তু একটা কুল গাছ আছে, সেখান থেকে না দুটো কুল খাবো। অনেক দিনের ইচ্ছে জানো তো, আগে আগে সরস্বতী পুজোর আগে একদমই কুল খেতাম না। এখন ভাবি পড়াশোনা নেই, পড়াশোনা করতাম, আর তখন ভাবতাম যে পুজোর আগে যদি কুল খেয়ে নিই তাহলে পড়া ভালো হবে না। এখন ভাবি কি হবে, আগে কুলগুলো খেয়ে নিই, কারণ কুল এখন শেষ হয়ে যাচ্ছে, প্রায় মাঘ মাসের শেষ শেষ, আর এদিকে কিন্তু কুলও শেষ হয়ে যাচ্ছে।
তো দেখো গাছের মধ্যে হয়েছে, ভালোই কুল হয়েছে, কিন্তু গাছটা একদমই ছোট, হাত দিয়ে কিন্তু কুলগুলোকে ধরা যায়। তো এই যে একটা কুল নিয়ে এলাম, এনে দেখি কাঁচা, আর খেতে এতটাই মিষ্টি আর কি বলবো। এই কুলটা দেখতে যেরকম কাঁচা, খেতে না অতটা খারাপ নয়। তো এই পাশ থেকে চলে গেলাম একদম মামা বাড়িতে। এদিকে চলে এসেছি মন্দিরটা দেখাতে তোমাদের। এটা হচ্ছে মন্দির, আর এদিকে দেখো ওই যে প্যান্ডেল প্যান্ডেল সবকিছু হচ্ছে, সামনেই পুজো, আর দুটো দিন আছে বাকি মাত্র পুজো হবে। এদিকে যে প্যান্ডেলের কাজ চলছে, সবাই এখানে প্যান্ডেলের কাজ করছে। আর এদিকে কিন্তু আমরা মন্দির এখানে দাঁড়িয়ে আছি, কারণ এক বাড়িতে ঢুকেছি, ঢুকে এখন চলে যাব বাড়িতে, এখানে আর দাঁড়াবো না। অনেকক্ষণ সময় হয়েছে এখানে এসেছি, দিদিও নেই বোনও নেই বাড়িতে, ওরা গেছে একটু মাথা ভাঙায় কেনাকাটা করতে। তাই ভাবলাম যে এখানে আর দাঁড়াবো না। আর এখানে সব প্যান্ডেলের কাজ বাজ চলছে, আর খুব বড় করে প্যান্ডেল হয়। তো তোমাদের সাথে আস্তে আস্তে সবই শেয়ার করবো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা হচ্ছে বাড়ির সামনের গেট, এই যে গেটটা দিয়ে কিন্তু ঢোকার মানে লোক ঢোকে। আর এটা হচ্ছে ওদের বাড়ির সামনাটা, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর যে মন্দিরে পুজো সেটা তোমাদের দেখাই। এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাতে হচ্ছে পুজো। এই দেখো মন্দিরটা। তো প্রথম প্রথম কিন্তু ছনের ঘর ছিল, আস্তে আস্তে পাকা হতে হতে এখন কিন্তু ছাদওয়ালা ঘর হয়ে গেছে। সবই ঠাকুরের আশীর্বাদ, দয়া সবকিছু বলতে পারো। সাথে কিন্তু এখানে আমাদের মহাদেবেরও ছোট্ট একটা মন্দির আছে। তো এই যে আমাদের মা কালীর মন্দির, ওই যে ঠাকুর ভেতরে, কালকে ঠাকুরকে ধোয়ানো হবে, সবকিছুই হবে। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে বলে তোমাদের দাদাভাইকে একবার নিয়ে এলাম। বললাম যে চলো একবার ঘুরে আসি, পরে আবার কালকে তুমি এসো, আমি আসবো না, কারণ আমার শরীরটা খুব খারাপ, প্রচুর জ্বর। তো বলছিলাম আমি আসবো না কালকে, তুমি এসো। আর আমি পুজোর আগের দিন আসবো, কারণ পুজোর আগের দিন সবাই আসবে, তখন আমি আসবো একবারে। তো ওইদিকে দেখো যে মন্দিরটা, আর ওইদিকে বাড়ির ভেতরটাও ঢোকালাম না, তোমাদের দেখালাম না, সামনেটা দেখালাম। আর এখানে কাজ টাজ চলছে, তাই ভাবলাম যে আর ভেতর দিকে যাবো না। আর ভাস্তি দিকে মন্দিরে ঢুকছিল, ওকে বললাম চল চল, আজকে তো মাছ দিয়ে খেয়েছি, আজকে মন্দিরে ঢোকা যাবে না। তাই ওকে নিয়ে একদম সোজা রওনা দেবো বাড়ির দিকে। মুখে না হালকা হালকা দাগ হয়েছে, তো ভাবলাম একটু অ্যালোভেরা দিয়ে নিই। এই যে আগার অংশটা, অ্যালোভেরাটা একটু ছিঁড়ে নিলাম। তো এই আগার অংশটাই কিন্তু একটু মুখে মাখবো। আর গোড়াটা হলে কিন্তু সেরকম রেখে দিতে হয়, বিষটা ছাড়ে তারপর কিন্তু গোড়াটা দিতে হয় মুখে। তো আগাটা কিন্তু এরকম করতে হয় না, মাঝে মধ্যে অ্যালোভেরা দেই, কিন্তু এখন সেরকম একটা বেশি দেওয়া হয় না। বাড়িতে গাছ আছে বলেই বেশি দেওয়া হয় না। বাড়িতে যখন গাছ ছিল না তখন কিন্তু লোকের বাড়ি থেকে এনে এনে সবসময় দিতাম। তো অ্যালোভেরাটাকে এইভাবে ফাটিয়ে নিলাম। অ্যালোভেরার যে জেলটা আছে এটাকে মুখে ভালো করে এখানে মেখে নেব। মুখটা না তাহলে অনেকটা তেল তেলা ভাব হয় আর অনেকটা ভালো লাগে, একটা গ্লেজ দেয়, গ্লেজ গ্লেজ ভাব হয় আর খুব সুন্দর লাগে। তো সেরকম তো সুন্দর না, তবু একটু দিলাম।
আমি অ্যালোভেরা মাখি না, মাঝে মধ্যে একটু দেই। তো ভাবলাম যে কালী পুজো চলে এসেছে, তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, একটু সাজুগুজু করি। তো সেরকম তো সেজে গুজে থাকি না বাড়িতে, আজকে একটু অ্যালোভেরা দিলাম। তো অ্যালোভেরাটা তুলেই দিয়ে দিয়েছি, কারণ অ্যালোভেরার একদম আগার অংশটা তুলেছি তো, আর একদম গোড়ার অংশটা তুলে একটুক্ষণ রেখে দিতে হয়, বীজ জলটা পড়ে গেলে তারপর দিতে হয়। একদম আগার কাছাকাছি তুলেছি দেখি তুলে দিয়ে দিয়েছি। অ্যালোভেরা দিলে না মুখটা কি সুন্দর টান টান ভাব লাগে, একটা দারুণ লাগে। আর দেখো এই যে মেহেন্দি পরেছিলাম হালকা, বোঝা যাবে না কারণ এই মেহেন্দিটা কালার ভালো না,
কালার যেমনই হোক হলুদ হয়, কিন্তু আমার কালো হাতে একদমই দেখা যায় না দেখো। তো এই যে অ্যালোভেরাটা এখন একটু টান টান লাগবে, তারপর গাল টাল একদম চকচকা হয়ে যাবে। আর আজকে আমাকে একজন মানে বলেছে সামনাসামনি যে আমার মুখটা নাকি আগের থেকে অনেকটা পরিষ্কার হয়েছে, উজ্জ্বল হয়েছে। এই কথাটা তার কাছ থেকে শুনে আমার এতটা ভালো লেগেছে, কারণ সেই একদিন আমাকে বলেছিল আমি দেখতে ভালো না, দেখতে খারাপ, এটা সেটা অনেক কিছু। তো আজকে আমার মুখটা সেই বলেছে যে আমার মুখটা নাকি ফর্সা হচ্ছে। দেখ শুনে দারুণ লাগলো কথাগুলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। চলো টাটা।